আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তো আমাদের মাছ ধরার জন্য স্লিং শটগুলো চলে আসছে। তো অনেকেই বলতেছে ভাই আমাদের কাছে স্লিং শট আমাদের কাছে আগে নিছে, তারা মাছ ধরতে চায়, তো এগুলোতে কিভাবে মাছ ধরবেন? তো মাছ ধরার জন্য আলাদা রাবার থাকে। এই দেখুন এই রাবার, এই রাবারের এইখানে যে সুতার মতো পেঁচানো থাকে, আর এই ধরনের কাঁটা আমাদের কাছে পাওয়া যায়, সম্পূর্ণ এসএস স্টিলের তৈরি এই কাঁটাগুলো। তো এগুলোতে কিভাবে আপনারা মাছ শিকার করতে পারবেন, এটার পেছনে যে সুতা বাঁধা আছে এই সুতার সাথে আপনি রশি বেঁধে বেঁধে রাখবেন, মানে সুতা বেঁধে রাখবেন। এরপরে এই গুলতি এইভাবে করে দেখেন, এই যে এখানে যে কাটা জায়গাটা আছে এখানে এই সুতাটা দিয়ে দিবেন, এই যে হয়ে গেল। বাস এইভাবে করে আপনারা মাছকে টার্গেট করে মাছের ভেতর মারতে পারবেন। তবে অবশ্যই সাবধানে ব্যবহার করবেন যাতে হাতে লেগে না যায়। তো এইভাবেই কিন্তু আপনারা এগুলো দিয়ে মাছ শিকার করতে পারবেন। আমরা বাইরের কান্ট্রিতে দেখছি, চায়না, আমেরিকা, এইসব কান্ট্রিতে কিন্তু এইগুলো দিয়েই কিন্তু মাছ শিকার করে। আমাদের দেশে টেটা ব্যবহার করা হয়। তো আপনি চাইলে এগুলো ব্যবহার করতে পারেন। আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে আছে, দেখেন আমাদের কাছে প্রচুর পরিমাণে আছে। অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে WhatsApp ইমো নাম্বার দেওয়া আছে, ওইখানে আপনারা মেসেজ করে অর্ডার করতে পারবেন। শুধুমাত্র আপনাদের ঠিকানা দিলে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিতে পারবো। আর এই ধরনের স্লিং শট আমাদের কাছে অনেকগুলো আছে, যদি চাই নিতে পারবেন। তো এই অনেকেই জিজ্ঞেস করে রাবার কীভাবে সেট করব। তো এই দেখেন এরকম একটা এলিঙ্গে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের সাথে দেওয়া থাকবে। এটাকে বাস এভাবে লাগিয়ে লুজ করে দেবেন। লুজ করে এই যে চাপ দিলেই দেখুন এখানে গ্যাপ চলে আসছে, এখানে আপনি রাবার দিয়ে টাইট করে দিবেন, বাস খুব সহজেই কিন্তু রাবার লাগানো হয়ে যাবে। তো এইভাবেই আপনারা এই রাবার লাগিয়ে এগুলো দিয়ে মাছ শিকার করতে পারবেন।